হ্যালো বন্ধুরা, স্বাগত আমার নতুন চ্যানেলে Akash Entertainment-এ। তো আজ আমি নিয়ে চলে এলাম একটি নতুন ভিডিও। তো ভিডিওটা হচ্ছে, আপনারা হয়তো এরকম মোবাইল সবাই ব্যবহার করেন, কেউ ফেসবুক ব্যবহার করেন, কেউ ইউটিউব ব্যবহার করেন, ইনস্টাগ্রাম ব্যবহার করেন, সবাই নিত্য প্রয়োজনীয় এগুলো রোজই ব্যবহার করে চলেছেন। কিন্তু ব্যবহার করেছেন এই ছোটো 6 ইঞ্চি থেকে 7 ইঞ্চি ফোন স্ক্রিনে। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে যদি কখনো এরকম এই স্ক্রিন থেকে যদি একটা বড় টিভি স্ক্রিন বড় বড় করে দেখানোর জন্য, দেখুন আমার সামনেই রয়েছে একটি 43 ইঞ্চি প্যানাসনিকের টিভি, একটি বড় 43 ইঞ্চি টিভি আমার সামনেই রয়েছে। কখন তাই না, আমাদের ইচ্ছে হয়েছে যে এই 43 ইঞ্চি বড় টিভিতে আমাদের এই মোবাইল স্ক্রিনটাকেই বড় করে দেখানোর। তো আজ আমি সেটাই দেখাবো কি করে এই 43 ইঞ্চি বড় টিভিতে এই ছোট মোবাইলের স্ক্রিন বড় করে দেখানো যায়। তো এর জন্য এমনি এমনি এসব জিনিস হুট করে হয়ে যায় না, তো সেই জন্য বিশেষ এরকম ধরনের কিছু ডিভাইস প্রয়োজন হয়, ওয়াইফাই ডিভাইসের, যার মাধ্যমে এরকম কিছু ব্যতিক্রমী জিনিসপত্র হয়ে থাকে। তো এই জিনিসটির নাম অবশ্যই এনিকাস্ট M9 plus. এটা অবশ্যই একটু ওয়াইফাইতে চলে। তো এর মাধ্যমে আমি দেখাবো যে কী করে এই মোবাইলের মাধ্যমে ওই বড় টিভি স্ক্রিনে এই ছবিগুলোই বড় করে দেখতে পাবেন। তো চলুন প্রথমে বাক্সটা খুলে দেখাই জিনিসটি কেমন দেখতে। ছবিতে তো দেখতেই পাচ্ছেন। তো এই দেখুন ডিভাইসটি, এখানে প্রথমে লেখাই আছে যে এনিকাস্ট লেখাই আছে। এখানে রয়েছে একটি HDMI port এবং এখানে রয়েছে একটি USB port, যেটা টিভির পেছনে দুখানা লাগবে, এবং এটা হচ্ছে মেন ওয়াইফাই রিসিভার, যেটা ওয়াইফাই অ্যান্টেনা বলতে পারেন। তো কী করে কানেক্ট করব আপনাদের আমি অবশ্যই দেখাবো, এবং এটাও দেখাবো এই ফোনের সঙ্গে ওয়াইফাইতে কানেক্ট করে ওই বড় টিভিতে আমি কানেক্ট করে দেখাবো, এবং এই ছবিটাই ওই বড় টিভিতে কানেক্ট হয়ে কাস্ট হয়ে চলে যাবে। আমার সামনে আমার বাবা বসে আছে, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই আমি দেখাবো। তো চলুন দেখানো যাক টিভি স্ক্রিনে। তো আমি চলেছি এই টিভির সামনে। এই দেখুন আমার সামনে 43 ইঞ্চি একটি বড় প্যানাসনিক টিভি রয়েছে, আর আমার সামনেই রয়েছে এনিকাস্ট ডিভাইস। তো চলুন আমি দেখাচ্ছি। এই সামনেই এখন দেখুন টিভির পেছনে আমি চলে এসেছি। দাঁড়ান আমি লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি, ফ্ল্যাশ লাইটটা। এখানে দেখুন USB পোর্টও রয়েছে, আর ওই সাইডে রয়েছে HDMI 1 2 রয়েছে। আর যেহেতু HDMI 1 2 পেছনে একেবারে দেখা যাচ্ছে না, সেই কারণে অবশ্যই এরকম একটি HDMI কেবিল নিয়ে নিন, মেল ফিমেল পোর্ট। আপনাদের যদি এখানে সামনে পরিষ্কার পরিষ্কার দেখা যায় তাহলে এটা লাগানোর প্রয়োজন নেই। যদি হয় তাহলে অবশ্যই ওই পেছনে HDMI তারের সঙ্গে এই তারটি আলাদা করে লাগিয়ে নেবেন, এবং এরপর এই ইনিকাসটি আপনি লাগিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। অনেকের থাকে সামনে পোর্টগুলো থাকে, কারোর থাকে পিছনের দিকে। যেহেতু পিছনের দিকে রয়েছে দেওয়ালে ঠেকে যাবে, সেই কারণে আমি এই পোর্টটা আগে থেকে লাগিয়ে রেখেছি। চলুন দেখিয়ে দিচ্ছি লাগিয়ে। একটু ধর, একটু ধরো। দেখতেই পাচ্ছেন আমার বাবা এই জায়গাটা ধরেছে, উঠে চলে এসেছে। তো দেখুন এখানে যেহেতু কোনো মানে পোর্ট সামনে নেই, তো সেই কারণে এখানে সামনে করে লাগিয়ে দিচ্ছি। সামনে ফোন বাজছে, পরে ফোনটা দেখে নিচ্ছি। তো দেখুন দেখা যাচ্ছে তো পরিষ্কার? হ্যাঁ, তো দেখুন আমি আপনার সামনেই পুরো এই টেবিলের সঙ্গে এই HDMI পোর্টটি এখানে কানেক্ট করে দিচ্ছি। এটা লাগানো খুবই সহজ, আপনারা এভাবে বাড়িতেই লাগিয়ে নিতে পারবেন। তবে হ্যাঁ, এই তারের সঙ্গে লাগাচ্ছি বলে কিছু মনে করবেন না, কারণ এখানে আপনাকে আগেই বলেছি সামনে কোনো পোর্ট নেই, এগুলো পোর্টগুলো পেছনে আছে। যেহেতু পোর্টগুলো পেছনে আছে সেই কারণে আমি একেবারে এখানেই এভাবে ওই পোর্টটি লাইটটা লাগিয়ে নিয়েছি। এবার দেখুন সামনে রয়েছে একটি USB port. এই USB পোর্টটি আমি এই সামনে দেখুন একটি USB port রয়েছে, দেখতেই পাচ্ছেন পরিষ্কার। তার তো দেখাও সবাইকে। এই USB পোর্টটা যে সামনে রয়েছে আমি এই পোর্টটি এখানে ঢুকিয়ে দিচ্ছি, একটু দেখে লাগাবেন। এই দেখুন আমি ঢুকিয়ে দিচ্ছি।
আমি ঢুকিয়ে দিই।
হ্যাঁ, ঢুকে গেছে, ঢুকে গেছে। তো দেখুন এইভাবে এটা আমি কানেক্ট করে নিয়েছি এবং HDMI এবং এই USB পোর্টটা আমি এখানে লাগিয়ে নিয়েছি।
ব্যাস।
এবার আমরা অবশ্যই টিভিটা অন করে দেখব। তো চলুন টিভিটা অন করে নিচ্ছি আমরা। ভিডিওতে সঙ্গে থাকুন। আমার বাবাও এতক্ষণ ক্যামেরা এটা চালু করেছিল, যেহেতু আমি কাজ করছিলাম সেই কারণে। এবার পুরো আপনাদের দেখাচ্ছি টিভিটা অন করে। তো দেখুন টিভিটা এবার আমরা অন করছি। টিভিটা এই মুহূর্তে এখন অফ রয়েছে। সুইচ দিয়ে আমি টিভিটা এবার অন করছি। সামনে সুইচ, টিভিটা অন করে দিচ্ছি। দেখুন সামনে লাইটটি জ্বলে উঠেছে। এবার আমি এই রিমোটটা দিয়ে টিভিটি অন করছি। দেখুন টিভিটি অন হয়ে গেছে। তো টিভি অন করার সঙ্গে সঙ্গে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম ধরনের ছবি, টিভির ছবি টবি চলে আসবে, এরকম কানেক্ট ফানেক্টের ছবি চলে আসবে। এখন লেখা থাকবে, দেখুন সামনে লেখা আছে ওয়েটিং ফর কানেক্ট। এখানে কিছু এবার করার নেই। এবার সোজা আমি চলে যাবো মোবাইলে এবং ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট করে আপনাদের দেখিয়ে দেবো। চলুন দেখানো যাক।
তো চলে এলাম আমি মোবাইলের সামনে, এবার দেখিয়ে দিচ্ছি কি করে ফোনটাকে কানেক্ট করে। তো মোবাইলটি আমি অন করে দিচ্ছি এবং আপনাদের এখানে সেটিং অন করতে হবে। ফোনে চলে যান, ফোন থেকে আপনাকে সেটিংয়ে চলে যেতে হবে। তো আমি ক্লিক করলাম সেটিংয়ে। এখানে দেখুন লেখা আছে ওয়াইফাই। ওয়াইফাইতে চলে গিয়ে এই যে এনিকাস ডিভাইসটি, এই এনিকাস ডিভাইসটির নাম হচ্ছে কুল বিল্ড। এরকম একটি ওয়াইফাইতে এরকম নামও থাকবে, কুল বিল্ড বা অন্যান্য একটি থাকবে। ডিভাইসের নানা রকম ওয়াইফাই ডিভাইসের নাম থাকে না, সেরকমই লেখা আছে could build 9497, এরকম তো লেখাই থাকবে, ঠিক আছে। তো এরকম আপনারা লেখা থাকবে, তো অবশ্যই এরকম নেটওয়ার্ক নেমটা দেখে নেবেন, সিলেক্ট করে নেবেন এবং একটু পিছিয়ে যাবেন। ওয়াইফাইটা অন তো করাই আছে, যদি ওয়াইফাইটা আপনাদের অফ করা থাকে তাহলে অবশ্যই আপনি অন করে নেবেন। এইভাবে দেখুন অন করতে না করতেই দেখুন এখানে ডিভাইসটি অটোমেটিকলি কানেক্ট হয়ে গেছে। দেখুন কুল বিল্ড 9497, অর্থাৎ এই যে এই এনিকাস ডিভাইসটি আমার ফোনের সঙ্গে, এই ফোনটির সঙ্গে এই টিভিটি কানেক্ট হয়ে গেছে। টিভি কানেক্ট হয়নি, মানে ওই এনিকাস ডিভাইসটি কানেক্ট হয়েছে। এবার দেখিয়ে দিচ্ছি কী করে ছবিটা আসবে। এখনও হয়নি, সবে কানেক্ট হয়েছে। স্ক্রিন কাস্ট করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। এবার একটু নিচে নামিয়ে চলে যান, একটু নিচে নামান। নিচে নামাতেই দেখুন সামনেই লেখা আছে স্ক্রিন মিররিং, এই জায়গাটা অবশ্যই ক্লিক করুন একবার। তো দেখুন স্ক্রিন মিররিং অন অফ করতেই দেখুন অন করতেই লেখা আছে video mirroring, image mirroring, music mirroring. এখানে কি লেখা আছে দেখুন সবার নিচে স্ক্রিন মিররিং অফ করা আছে, অবশ্যই এই জায়গাটা অন করে দিন। অন করে দেওয়ার পর এখানে দেখুন স্ক্রিন মিররিং লেখাটা অফ করা আছে, অবশ্যই এটাকে অন করে দিন। অন করে দেওয়ার পর কিছুক্ষণ দেখুন এরকম একটি বাফারিং মতো হচ্ছে এবং এই জায়গাটা could build 9497। আপনাদের এখানে কোনো কিছুই আসতে পারে, নেটওয়ার্ক নেম যে কোনো কিছু আসতে পারে, এটাই যা আসবে তার কোনো মানে নেই। আরেকটি ধরুন একটি এনিকাস্ট কিনলেন, অন্যরকম ডিভাইসের নাম আসতে পারে, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু এটাই আসবে, এরকমই একটি নেটওয়ার্ক নেম আসবে। এই জায়গাটা এভাবে ক্লিক করে দিন। দেখুন কিছুক্ষণ সময় নিচ্ছে। এখানে দেখুন এই জায়গায় দেখুন এখানে অ্যাকসেপ্ট করে দিন। দেখুন একটু সময় নিচ্ছে, এবার দেখুন কি হয়।
এবং টিভির দিকেও একটু নজর রাখুন। এই দেখুন বন্ধুরা, আমাদের চোখের সামনে এই যে ছোট ফোনের স্ক্রিনটি টিভিতে চালু হয়ে গেছে। এখানে দেখুন, এখানেও তাই তাই লেখা আছে could bill connect. এখানেও মিলিয়ে দেখুন, আমি আপনাদের সামনে মিলিয়ে মিলিয়ে দেখাচ্ছি। এখানেও যা যা লেখা আছে একেবারে টিভি স্ক্রিনেও তাই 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 লেখা আছে, দেখেছেন? একেবারে তাই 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 লেখা আছে, দেখুন, দেখেছেন? এটা ছোটো স্ক্রিন দেখাচ্ছে, আমার সামনে একেবারে বড় বড় স্ক্রিন দেখাচ্ছে। এবার আমি আপনাকে স্ক্রিনে চোখের সামনে একেবারে পুরো দেখিয়ে দিচ্ছি। যদি আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি পুরো, এই দেখুন, এটা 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 যেদিকে ঘুরাবো এটা সেদিকেই চলবে। দেখুন, এই দেখুন, এটা কোনো নাড়াচ্ছে, এটা ওইদিকে যাচ্ছে। ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, আপনাদের আমি একটাকে ভিডিও চালিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, ফোনের স্ক্রিন যেমন হুবহু টিভি স্ক্রিনেও সেরকমই ছবি চলে এসেছে। এখানেও দেখুন 5:37, টিভিতেও দেখুন 5:37। সব দেখুন, ইউটিউবে এখানেও ইউটিউব দেখাচ্ছে, টিভিতেও দেখুন এখানে ইউটিউব দেখাচ্ছে। এখানে ছোট করে, ওখানে বড় করে, দেখতে পাচ্ছেন? দেখুন মন দিয়ে আপনারা, আমার সামনে একেবারে পেছনে টিভি কিন্তু এই ছবিটাই বড় করে দেখাচ্ছে। এটা চলুন আমি একটাকে ভিডিও চালিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে অবশ্যই ইউটিউব চালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে ইউটিউবটা অন করছি, দেখুন এখানেও ইউটিউব অন হয়ে গেছে। আমি ঠিক যা যা এখানে করছি তাই তাই এখানে দেখিয়ে দিচ্ছি। দেখুন ইউটিউব এখানে অন করে যে কোনো একটি আমি ভিডিও এখানে অন করছি, শর্ট বলুন যা খুশি বলুন। দেখুন এখানে আমারই একটি ভিডিও চালু হয়ে গেছে ইউটিউবে।
তো বন্ধুরা, আমরা হোটেল চেক আউট করে বেরিয়ে গেছি। আমরা শেষবারের মতো হোটেলটা দেখে নিন, হোটেল গুরুশক্তি।
দেখুন বড় করে দেখুন,
তো আমরা চেক আউট করে বেরিয়ে গেছি। দেখুন সামনে একটা অটোওয়ালা চলে এসেছে।
এক পাশে আমার ছোট ফোনে ভিডিও চলছে, আর এক পাশে আমার টিভিতে বড় করে ভিডিওতে কাস্ট হচ্ছে।
তো দেখতেই পাচ্ছেন চলে এসেছে।
দারুণ ব্যাপার তো।
এবার দিয়ে কোথায় কোথায় যাওয়া যায়, অটোওয়ালার সঙ্গে কথা বলে আমি
আপনারা যদি আমার আরও ভিডিও দেখে না থাকেন অবশ্যই ভিডিওগুলো দেখে নিন, ভালো লাগবে। এবং এরকম ভিডিও আমি নতুন নতুন আনতেই থাকবো, আনতেই থাকবো।
এবং দেখতে পাচ্ছি।
দেখুন এখানে শর্ট চালিয়েছি, এখানেও শর্ট দেখাচ্ছে। দেখুন সাউন্ডও হচ্ছে, সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি, মোবাইল দিয়ে সাউন্ডটা কমিয়ে দিতে পারবেন। দেখুন আমি এখানে সাউন্ড কমাচ্ছি, ওখানেও সাউন্ড কমে যাচ্ছে। এখানে দেখানো হচ্ছে এটা, ওটাও কিন্তু এখানে একই রকম দেখাচ্ছে। যা যা এখানে দেখাচ্ছে সেটা কিন্তু টিভিতে একই দেখাচ্ছে। এবার যদি এটার দাম বলি, অবশ্যই 600 থেকে 700 টাকার মধ্যে এই জিনিসটা আপনি পেয়ে যাবেন, দোকানে হোক বা অনলাইনে। আমি অবশ্যই এই জিনিসটা কেনার অনলাইনে লিঙ্ক দিয়ে দেবো, এটা বাই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। ভালো লাগলে অবশ্যই জিনিসটি কিনবেন। আর জিনিসটাও খুবই সুন্দর।
মোবাইলের ছোট স্ক্রিনে থেকে বড় টিভির বড় স্ক্রিনে দেখার মজাটা অবশ্যই আলাদা। মাঝে মাঝে এখান থেকে কোনো সমস্যা নেই, আমার চোখের সামনে একেবারে চলছে। আমি আমার একটা ভিডিও চালিয়েও দেখিয়ে দিলাম আমি আপনাদের, দেখতে পাচ্ছেন এখনও চলছে, কি সুন্দর দেখুন। যদি আপনাদের আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন জিনিস অবশ্যই আপনাদের দেখাবো। চলুন আজকের জন্য তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই নতুন জিনিসটি, নতুন ডিভাইসটি? আপনারা যদি কোনো জায়গায় বেড়াতে যান বা ঘুরতে যান, এখান থেকে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। মোবাইলে ভিডিও তৈরি করলেন, এখানে অ্যানিকাস্টে কানেক্ট করে মতনই এখানে বড় টিভিতে দেখতে পাবেন। যেমন আমি এখানে ভিডিও করেছিলাম, বালাসরে গিয়েছিলাম, বালাসরে গিয়ে এরকম সুন্দর ভিডিও আমি তৈরি করেছি। দেখুন ইউটিউব, এটা এখন ইউটিউবে চলছে ভিডিওটি। এই দেখুন সামনেই মোবাইল রয়েছে, মোবাইলে দেখিয়ে নিন, আপনার সামনেই দেখিয়ে দিচ্ছি। মোবাইল এখানে রাখা আছে, এখানে দেখুন পরিষ্কার ভিডিওটা চলছে। তা এত সুন্দর ভিউ দেখে আমার বাবার কি মত একটু জেনে নিই। অনেক কিছু বলতে চান।
আপনারা দেখতেই পাচ্ছেন চোখের সামনে যে এই এনিকাস্ট ব্যবহার করে কত ভালো সুবিধা পাওয়া যায় এবং ঘরের পরিবারকে সুন্দর করে সবাইকে একসাথে দেখানো যায়। এই এনিকাস্টের সুবিধা কি জানেন? আমি বলে দিচ্ছি। এই সুবিধাগুলো হলো, হয়তো কোনো জন্মদিনের অনুষ্ঠান হচ্ছে পরিবারে, বা হয়তো কোনো বিয়ের অনুষ্ঠান হচ্ছে, বা কোথায় হয়তো দেখা গেলো ঘুরতে গেছে, বা এবং কোথায় হয়তো দেখা গেলো আপনাদের কোনো শ্রাদ্ধ বাড়ি হোক, অমুক বাড়ি, মানে যে কোনো অনুষ্ঠানে আপনাদের ৭,০০০, ১০,০০০, ১৫,০০০ টাকা দিয়ে ক্যামেরাম্যান, ভিডিও ক্যামেরাম্যান এইসব আনার কোনো দরকার নেই। এই সামান্য ছোট্ট মোবাইল দিয়ে আপনি পুরো ঘটনাটা তুলুন এবং ঘটনাটা পুরো তুলে এই এনিকাস্টের মাধ্যমে বড় টিভির মাধ্যমে আপনি চালিয়ে দিন এবং ঘরের পুরো পরিবারকে নিয়ে আপনি সুন্দরভাবে সিনেমা হলের মতো উপভোগ করুন। এইটাই আমি বলতে চাই যে এই ছোট্ট এই এনিকাস্টের দাম ৭০০ থেকে ৮০০ টাকা, অথচ আপনার ১০-১২ হাজার টাকার কাজ থেকে আপনাকে বাঁচিয়ে দেবে। সুন্দরভাবে আপনি সিনেমার মতো, সিনেমা হলে যেরকম নিয়ে আপনি উপভোগ করেন সবাই পরিবার নিয়ে, ঘরেও আপনি পরিবার নিয়ে সবাইকে দেখান এবং উপভোগ করুন এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করে দিন।
এই ভিডিওটা আমরা অবশ্যই তৈরি করেছি, এই এনিকাস্টটা আমরা নতুন দেখলাম, তাই আমরা কিনেছি। কেনার পর নিজেরাই আমরা ঘরে জিনিসটি করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই জিনিসটি কিনবেন। আমি ডিসক্রিপশানে এই জিনিসটি কেনার লিঙ্কও দিয়ে দেবো। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন।
এবং দেখতে আমাদের সামনে আমাদেরই ভিডিও কত সুন্দর, কত ভালো কোয়ালিটিতে বড় টিভিতে দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, আপনারা যদি আমাদের সঙ্গে সঙ্গ দেন তাহলে আমরা পরবর্তী ভিডিও করতে আমরা আরও আপনাদের দেখাতে পারবো এবং আমরা আগ্রহ পাবো। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সঙ্গে থাকুন, যাতে নতুন নতুন আমরা আরও কিছু জিনিস আপনাদের দেখাতে পারি।
আপনারা দেখতেই পেলেন মাত্র 600 থেকে 700 টাকার মধ্যে এত সুন্দর ভিউ অবশ্যই কোনো জায়গায় দেখা যায় না। এখানে আপনাদের আলাদা করে কোনো ইন্টারনেট কানেকশনেরও দরকার নেই, আলাদা করে কোনো ইন্টারনেট রাউটার ব্যবহার করারও দরকার নেই। আপনার মোবাইলে যে ন্যূনতম রিচার্জ করছেন, যে মোবাইলে রিচার্জ করছেন, সেই মোবাইলে ইন্টারনেটের মাধ্যমেই আপনি ইউটিউব বলুন সব কিছু আপনি এই টিভিতেই দেখতে পাবেন। বড় টিভিতে, আপনার বাড়িতে থাকা বড় টিভিতে দেখতে পাবেন। এবং অনেকেই হয়তো বলবেন, অনেকেই হয়তো ভাবছে যে হ্যাঁ, আপনি চাইলে হয়তো এরকম বড় টিভিতে কম্পিউটার, টিভি, ল্যাপটপ কানেক্ট করেও চালাতে পারবেন। তবে হ্যাঁ, অনেকে ছোট ঘর আছে, কিন্তু তারা কি করে মাউস লাগাবে, কি করে একটি বড় সিপিইউ সেট করবে, কি করে বা কিবোর্ড লাগাবে, এত কিছু এখানে জায়গাই নেই। দেখুন আমার বাড়িতেই, যেমন দেখুন বাবার বাড়িতেই এত জায়গাই নেই, কী করেই বা ইন্টারনেট কানেকশান করবেন, কী করেই বা বড় সিপিইউ লাগাবে, কী করেই একটা সেট করবে, বিশাল বড় ব্যাপার। তাছাড়া টাকা পয়সার তো চিন্তার ব্যাপারে আছে। যদি আপনি বড় একটা কম্পিউটার সেট করতে যান, আপনার কম থেকে কম করে 30 থেকে 40 হাজার টাকা আপনার এমনিই খরচা হয়ে যাবে। তার চেয়ে দেখুন মাত্র 500 থেকে 700 টাকায় ইন্টারনেট যেটা মোবাইলে রয়েছে সেখানে লাগাতে পারবেন। শুধু কম্পিউটার সেট করলেই হবে না, আপনাদের আবার আলাদা করে রাউটার্স লাগাতে হবে, কম্পিউটার লাগাতে হবে, ল্যাপটপ লাগাতে হবে। তাহলে আপনি হয়তো কিনে আবার দেখতে পাবেন, ওতে ব্যয়ও বেশি, খরচাও বেশি, তাই না?
এইটা আপনারা ভালো এই এনিকাস্ট এই যন্ত্রটি, ডিভাইসটি যদি আপনারা কিনে নেন, আপনারা এটা চাঁদনি মার্কেটেও পেয়ে যাবেন এবং অনেক সময় হয়তো দেখা গেলো পাড়ার দোকানেও যদি ইলেকট্রনিক্স দোকানে খোঁজ নেন তাও হয়তো পেয়ে যেতে পারেন। গিয়ে আপনারা বলবেন যে এনিকাস্ট দিতে, তাহলেই কিন্তু ওনারা দিয়ে দেবেন এবং বাড়িতে এনে ঠিক আমি যেই পদ্ধতিতে করলাম সেই পদ্ধতিতেই আপনারা চালু করবেন, দেখবেন ঠিক পেয়ে যাবেন।
এবং এটি যে কোনো মোবাইলই কানেক্ট হয়ে যাবে। আমার যে মোবাইল রয়েছে এটা তো কানেক্ট হবেই, এই মোবাইল বলে যে কানেক্ট অন্য মোবাইলে কানেক্ট হবে না তার কোনো মানে নেই। অবশ্যই এই মোবাইলে অন্য মোবাইলেও কানেক্ট হবে, কোনো সমস্যা নেই। এই নিয়মেই করবেন। হয়তো স্ক্রিন মিররিংয়ের বদলে হয়তো অন্য কিছু ফিচার্স থাকতে পারে, হতে পারে স্মার্ট মিররিং বা স্ক্রিন মিররিং বা মিরাকাস্ট বা এনিকাস্ট, অনেক রকম অপশন থাকতে পারে, কিন্তু থাকবেই। একটু ভালো করে দেখে নেবেন। অবশ্যই এই নিয়মেই এটা কাজটা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এরকম অনেক নানা রকম নতুন নতুন ইউনিক ইউনিক ভিডিও আপনাদের অবশ্যই নিয়ে আসবো। আজকের ভিডিওটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, তাহলে আজকের মতো রাখছি। নমস্কার।